দেখুন কি বুদ্ধি রে ভাই, মানে ঘরটা খোলার সাথে সাথেই কিন্তু বেলুনটা ফাটিয়ে মাথার ভিতরে মানে রংগুলো ফালিয়ে দিল। দেখতেই পারতেছেন মানুষের মাথায় কত বুদ্ধি, মানুষ কীভাবে যে এইসব বুদ্ধি নিয়ে ঘুমায় দেখতেই পারতেছেন। তো এইসব ভিডিও দেখতেও কিন্তু অনেক ভালো লাগে। দেখুন কীভাবে দিতেছে, ওই দেখুন এই মানুষটার মাথায় কিন্তু রংগুলো ফালিয়ে দিল। তো এই যে একটা মানুষ আসতেছে টুক করে কিন্তু সে অন্যদিকে তাকে এই মানুষটার মাথায় কিন্তু রংটা ফালিয়ে দিল। তো এই ভিডিওগুলো দেখতেও কিন্তু অনেক ভালো লাগে। কার কার এইসব ভিডিও ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তো এই যে একজনের মানুষের মাথায় কিন্তু রংটা ফালাই দিল, মানে সে কিন্তু রংগুলো ফালায় খুবই মজায় আছে। তো ডাবল ভাবে ফালাইতেছে দুই দিক থেকে কিন্তু বেলুনের মাধ্যমে। তো বেলুনগুলো কিন্তু উপরে ঝুলিয়ে রাখতেছে, মানে ঝুলানোর পরে কিন্তু নিচ দিয়ে যে লোকটাই হাইটে যাক না কেন, তো সেই লোকটাকে কিন্তু সেই রংগুলো দিয়ে মাখিয়ে সে অনেক মজা পাইতেছে। দেখতে পাচ্ছেন এই মানুষটা কিন্তু দিল, তো সে কিন্তু সেরকম ভাবে হাসি দিতেছে রংগুলো দিতে। দেখতেই পাচ্ছেন একটা মাত্র গুলি করতেছে বা একটা বল ফেঁকে দিতেছে বা যাই হোক না কেন একটা কিছু দেয় শুধু টুকা দিতেছে, এরকম একটা কোয়ালিটি। তো টুকা দেওয়ার সাথে সাথেই কিন্তু বেলুনটা ফেটে যাচ্ছে, ফেটে গিয়ে কিন্তু আরেকজন মাথায় যায় রং পড়তেছে, মানে আরেকটা মানুষের। তো দেখতেই পাচ্ছেন সে রং মাখিয়ে কিন্তু অনেক হাসি খুশি, সে কিন্তু মজাই পাইতেছে। তো আমরাও কিন্তু ভিডিওটা দেখে ভালোই মজা পাইতেছি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন কীরকম লাগে অবশ্যই সবাই কমেন্টে জানিয়ে দিবেন। তো সে কিন্তু বসে রয়েছে। তো এই দেখুন একটা মানুষ আসলো, তো সে কিন্তু গুলি করে বেলুনটা ফাটিয়ে তার মাথায় রং ফালিয়ে দিল। তো দেখতে পাচ্ছেন রং ফাটিয়ে কিন্তু সে মানে উৎসব পালন করতেছে। তো এই দেখুন এই মানুষটা আসতে যে কিন্তু মানে রং দিয়ে পুরোটা মাখায় গেছে। কার কেমন লাগতেছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন, আমার কাছেও কিন্তু ভালো লাগতো। এই দেখুন এখানে বসে এই যে দিল, তো আবারও কিন্তু তার মাথায় রং ফালিয়ে দিল। তো সে রং ফালিয়ে কিন্তু উৎসব পালন করতেছে। তো দেখতেই পারতেছেন এখানেও কিন্তু বসে রয়েছে। তো একজন লোক আসবো, এই যে একজন লোক চলে আসলো, তো লোক আসার সাথে সাথে কিন্তু তার মাথায় রং ফালিয়ে দিল। তো রংগুলো মাখিয়ে কিন্তু সে মজাই পাইতেছে। তো মানুষগুলো কিন্তু কষ্ট হইতেছে, বাট তাকে কিন্তু তারপরেও কিছু বলতেছে না, কারণ সে সবাই বুঝতেছে যে সেই মানুষটা কিন্তু মজা করতেছে। তো এখন কিন্তু নিজের মাথায় খেয়ে গেল, মানে তার স্ত্রী হয়তো বা তার স্ত্রী কিন্তু তার মাথায় রংটা বেলুনটা ফাটিয়ে কিন্তু রংটা ফালিয়ে দিল। তো এগুলো কিন্তু দেখতেও ভালো লাগতেছে। তো এই যে দেখুন দিল, এই যে মানুষটা কিন্তু সম্পূর্ণ মাখায় গেছে। তো সে কিন্তু এখানে লুকিয়ে ছিল, লুকানোর পরে কিন্তু তার বেলুনটা ফাটিয়ে দিল। তো যে মানুষটা আসতেছিল সেই মানুষটা কিন্তু এখানে বুঝতেও পারে না যে তার মাথায় কখনো এরকম ভাবে রং ফালাইতে পারে বা রং দিয়ে মাখাই দিতে পারে। তো এখানে কিন্তু সে বসে রয়েছে। তো এই দেখুন এই যে মহিলাটা দরজা খোলার সাথে সাথে কিন্তু রং দিয়ে একবার মাখাই গেল। তো দেখতেই পাচ্ছেন এই দেখুন কি করলো। তো সে কিন্তু ডাস্টবিনের ভিতর থেকে বের হয়ে তারপর রংটা মাখাই দিল। এই দেখুন এই যে দিছে। তো একজন মানুষ ঘরে আসতে যেতেছে, তো তাকে কিন্তু রং দিয়ে এরকম ভাবে মাখাই দিতেছে। তারপরেও কিন্তু কোনো লোক তাই কিন্তু কোনো কিছু বলতেছে না, কারণ এগুলো হয়তো বা তার ফ্যামিলির লোকজন, সবাই কিন্তু এক ফ্যামিলির লোকজন। তো তারা কিন্তু সবাই এটা উপভোগ করতেছে, মজাটা উপভোগ করতেছে। তো আমাদের দেশে হলে এগুলো নিয়ে কি হতো অবশ্যই কমেন্টে জানাবেন। এতক্ষণে তো মানে মারামারি লাগে যেত যে তুই কেন দিলি রং মাখাইয়া, তো এরকম একটা কথা নিয়ে কিন্তু মারামারি লেগে যেত। তো কে কে মানে এরকম <laughs> মারামারি লাগতো মনে হয় আপনাদের কার কার, অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরেকজন লোককে রং মাখিয়ে দিল। এই দেখুন মানে লোকটা কিন্তু দরজাটা খুলছে মাত্র, খোলার সাথে সাথেই কিন্তু রং দিয়ে একবারে মাখায় গেছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই বেশি বেশি শেয়ার করবেন, সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, ওরা ধরা লাইক কমেন্ট শেয়ারটা কমপ্লিট করে দিবেন।